যে কারণে আর এ কে সিরামিকের ত্রাণে দশ লাখ টাকা ফিরিয়ে দিল BNP. এদিকে সংখ্যালঘু কার্ড অনেক খেলা হয়েছে, আর নয় বলছেন তারেক রহমান। আট মাসের মধ্যে সর্বনিম্ন দামে জ্বালানি তেল। জানাবো ত্রাণ নয়, আত্মীয় বিপদে পড়েছে, সহযোগিতা করতে এসেছি বলছেন রিজভী। এবং সর্বশেষ জানাবো মামলায় নানা অসঙ্গতি, মন গড়া এজাহার। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আট মাসের মধ্যে সর্বনিম্ন দামে জ্বালানি তেল। বিশ্ববাজারে সবশেষ আট মাসের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমেছে জ্বালানি তেলের দাম। মূলত লিবিয়ার পরিস্থিতির উন্নতির প্রত্যাশা ও বৈশ্বিক চাহিদা নিয়ে উদ্বেগ দেখা দেওয়ায় তেলের বাজারে এই দরপতন চোখে পড়েছে বলে জানা গেছে। তাছাড়া অক্টোবরের জন্য ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েটের দাম একচল্লিশ সেন্ট বা শূন্য দশমিক ছয় শতাংশে কমে ঊনসত্তর দশমিক তিরানব্বই ডলার দাঁড়িয়েছে। আগের দিন এই বেঞ্চমার্কের তেলের দাম কমে চার দশমিক চার শতাংশ, ফলে উভয় বেঞ্চমার্কের দামই গত ডিসেম্বরের পর কমে না সর্বনিম্ন হয়েছে। মূলত লিবিয়ার রাজনৈতিক সংকটের সমাধান হচ্ছে এমন প্রত্যাশায় তেলের এই দরপতন বলে ধারণা করা হচ্ছে, কারণ দেশটিতে রাজনৈতিক অস্থিরতার কারণে উৎপাদন কমিয়ে দেওয়া হয়েছিল। এছাড়া চীন ও যুক্তরাষ্ট্রের দুর্বল অর্থনৈতিক পূর্বাভাসের কারণেও জ্বালানি তেলের চাহিদা নিয়ে উদ্বেগ সৃষ্টি হয়েছে। এতে চাপ লক্ষ্য করা যাচ্ছে বৈশ্বিক বাজারে। সংখ্যালঘু কার্ড অনেক খেলা হয়েছে, আর নয় বলছেন তারেক রহমান। সংখ্যালঘু কার্ড অনেক খেলা হয়েছে, সেটা দেশেও যেমন হয়েছে দেশের বাইরেও তা কম হয়নি। নিজেদের অপকর্ম আড়াল করতে আর দেশকে অস্থিতিশীল করার জন্য যুগ যুগ ধরে এই পুরনো খেলায় পুনরাবৃত্তি করতে দেওয়া হবে না। তিনি বলেন, আমরা কেউ মসজিদে যাই, কেউ মন্দিরে বা প্যাগোডায় কিংবা গির্জায়, তেমনি কারো উৎসব ঈদুল ফিতর, কারো বা দুর্গাপূজা বা বড়দিন অথবা বৈশাখী পূর্ণিমা, সেটাও আমার আপনার সবার অভিন্ন পরিচয় নয়। বাংলাদেশের মানচিত্রে আপনার ঠিকানা হতে পারে পাহাড়ে, কারো আবার সমতলে। সব ক্ষেত্রে পরিচয় আমাদের একটাই, আমরা সবাই বাংলাদেশি। এমনকি যারা এই পরিচয়কে প্রশ্নবিদ্ধ করতে চেষ্টা করতে, তারাও জনরোষ এড়িয়ে পালানোর সময় যে পাসপোর্ট ব্যবহার করছে সেখানেও তাকে এই বাংলাদেশি পরিচয়টি ব্যবহার করতে হয়েছে। দেশব্যাপী ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে তৃণমূল নেতাকর্মীদের সমাবেশ তিনি আরও বলেন, এই পরিচয় আমাদের আপনার যোগ্যতার মূল্যায়নের সময় যেমন নিরপেক্ষভাবে ব্যবহার করতে হবে, ঠিক তেমনি আমাদের অপরাধের ক্ষেত্রেও থাকবে একই মাপকাঠি। তারেক রহমান বলেন, এদেশে ধর্মীয় সম্প্রতি ধ্বংসের ষড়যন্ত্রকারীদের হাত থেকে এক ধর্মের উপাসনালয় আরেক ধর্ম অনুসারীরা ঐতিহ্যগতভাবে সুরক্ষিত রেখেছে যুগ যুগ ধরে।
বারবার প্রমাণ করেছে এদেশেও সংখ্যালঘু আর সংখ্যাগুরু বলে কিছু নেই, আমাদের সবারই এক ও অভিন্ন পরিচয়, আমরা সবাই বাংলাদেশি। তিনি বলেন, শুধু কথাই নয়, কাজেও এটার প্রমাণ দিতে হবে। যখনই প্রয়োজন হবে প্রেসিডেন্ট জিয়ার দেশপ্রেম, দেশনেত্রী বেগম Khaleda Zia র ত্যাগ আর শত সহস্র নেতাকর্মীর আত্মত্যাগের বিনিময়ে BNP জনগণের আস্থা আর বিশ্বাসের যে জায়গায় পৌঁছেছে, কতিপয় বিপথগামীর হঠকারিতায় সেটা বিনষ্ট হতে দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। এ বিষয়ে দল আপোষহীন, তিনি দলের কত শীর্ষে অবস্থান করেন সেটা বিবেচ্য নয়। সম্প্রতি চট্টগ্রাম ও ময়মনসিংহের দল সেটার প্রমাণ রেখেছে বলেও তিনি জানান। মানুষের ধর্মীয় বিশ্বাস আর অনুশাসনে পুঁজি করে যারা ধর্মীয় স্থাপনায় রাজনীতি করবে, বিশ্বে বাংলাদেশের পরিচয়কে প্রশ্নবিদ্ধ করবে, বাংলাদেশের রাজনীতিতে যারা ধর্ম বর্ণের বিভক্তিকে অসৎ উদ্দেশ্যে ব্যবহার করবে, নিজ নিজ এলাকায় ঐক্যবদ্ধভাবে রাজনৈতিক প্রজ্ঞা দিয়ে তাদের প্রতিহত করতেও পরামর্শ দেন তারেক রহমান। রাষ্ট্র কাঠামো সংস্কার প্রসঙ্গে তিনি বলেন, আজ থেকে প্রায় দুই বছর আগে দেশের সাংবিধানিক কাঠামো আর জনগণের অধিকার প্রতিষ্ঠার দাবি নিয়ে BNP ও সমমনা দলগুলো একত্রিশ দফা কর্মসূচি দিয়েছে, যেটা সংশোধন ও পরিমার্জনের জন্য এখন উন্মুক্ত। তবে তিনি নিশ্চয়তা দিয়ে বলেন, যারা যে সংস্কার প্রস্তাবনাই আনুন, আমাদের সংস্কার প্রস্তাবে সেগুলো সবই অন্তর্ভুক্ত আছে। তিনি বলেন, বিজয় এখনো অনেক দূরে, সফলতার পথ অনেক দীর্ঘ। আমরা গত সতেরো বছর বিরোধী দলে ছিলাম, আজও আছি। এখন আত্মতুষ্টির সময় নয়। বরাবরের মতো তৃণমূল নেতাকর্মীরা অতন্ত্র প্রহরীর মতো অতীতে যেমন সংকটকালে দলের পাশে ছিলেন, আগামীতেও বাংলাদেশের জনমানুষের প্রত্যাশার ভাষা বুঝে তাদের আস্থা ও ভালোবাসা অর্জন করলে BNP দেশের মানুষকে একটা নতুন আর পরিবর্তিত বাংলাদেশ উপহার দিতে পারবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। ত্রাণ নয়, আত্মীয় বিপদে পড়েছে, সহযোগিতা করতে এসেছি, বলছেন রিজভী। BNP সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, ত্রাণ নয়, আত্মীয় বিপদে পড়লে আত্মীয় যেভাবে সহযোগিতা করে, আমরা এসেছি সেই সহযোগিতা করার জন্য, অন্য কিছু নয়। বিপদের সামনে ডানে বামে পেছনে রেখেও আমরা দেশের মানুষের জন্য কাজ করছি জানিয়ে রিজভী বলেন, দেশনেত্রী বেগম Khaleda Zia ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ডাকে কাজ করছি। স্বৈরাচার Sheikh Hasina ও তার দোসর মুক্ত বাংলার মাটিতে আমরা একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারছি, সেজন্য আমরা এখানে আসতে পেরেছি। সারা দেশের মানুষ তার পূর্বাঞ্চলের ভাইদের সহযোগিতা করার জন্য ত্রাণ নিয়ে এসেছেন। এমন অভূতপূর্ব সম্মিলিত ও সংহতি কখনো দেখিনি। স্বৈরাচার হাসিনার সময় এই ধরনের একত্র হওয়ার কোনো সুযোগ ছিল না। আজ তা সৃষ্টি হয়েছে ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে। Sheikh Hasina সরকারের পতন হয়েছে জানিয়ে তিনি বলেন, আজকে নির্ভয়ে আপনাদের কাছে ত্রাণ নিয়ে আসতে পেরেছি। কি ভয়ঙ্কর হয়ে উঠেছিল তারা, মনে হয়েছিল এই দেশ আপনার না, আমার না, শেখ পরিবারের। দেশটা মনে হয়েছিল Sheikh Hasina র ছেলে সজীব ওয়াজেদ জয়ের মেয়ে পুতুলের, ভাগনা ভাগ্নির চাচাতো ভাইয়ের ভাতিজা ভাস্তির। একান্ন হাজার কোটি টাকা খরচ করেছে স্বৈরাচার শুধু রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের নাম শেখ পরিবারের ব্যক্তিদের নাম করতে। গোটা বাংলাদেশের যেন ছিল তাদের বাবার জমিদারি। সরকারি একটি বিল্ডিং হবে, সেখানেও থাকবে শেখ পরিবারের নাম। মনে হয় বাংলাদেশে আর কোনো খ্যাতিমান ব্যক্তির জন্ম হয়নি। লোকসামে লোক লাকসামে হাঁটু পানিতে নেমে রাতের বেলা বন্যার্তদের মাঝে ত্রাণ দেন BNP সিনিয়র যুগ্ম মহাসচিব রাহুল কবির রুহুল কবির রিজভী।
যে কারণে আর এ কে সিরামিকের ত্রাণের দশ লাখ টাকা ফিরিয়ে দিল BNP. দেশের বিভিন্ন জেলায় ভয়াবহ বন্যার কবলে পড়া মানুষের সহায়তায় ত্রাণ তহবিল গঠন করেছে BNP. এই তহবিলে আর এ কে সিরামিক দশ লাখ টাকা জমা দিতে গেলে তা ফিরিয়ে দিয়েছে দলটি। এতে বলা হয়েছে, আর এ কে সিরামিক BNP কেন্দ্রীয় ত্রাণ সংগ্রহ তহবিলে দশ লাখ টাকা দিতে এসেছিল, কিন্তু BNP ত্রাণ সংগ্রহ কমিটি তা গ্রহণ করেনি। প্রসঙ্গত, এর আর এ কে সিরামিকের ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত আছে রাজনৈতিক সৈয়দ এ কে একরামুজ্জামান। তিনি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করায় BNP থেকে বহিষ্কৃত হন। মামলায় নানা অসঙ্গতি, মনগড়া এজাহার। দেশের বাইরে থেকেও কেউ কেউ ঘটনাস্থলে উপস্থিত থেকে গুলি ছুড়ে হয়েছে অভিযুক্ত। দুই স্থানে একই সময়ের ঘটনায় করা আলাদা মামলায় উঠেছে অভিন্ন আসামির নাম। কিছু মামলায় আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে আসামি হিসেবে জুড়ে দেওয়া হয়েছে স্থানীয় BNP নেতাকর্মীর নামও। প্রতিপক্ষ ঘায়েলে ইচ্ছা করেই নাম ঢোকানো হয়েছে কোনো কোনো মামলায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘিরে সহিংসতার পটভূমিতে করা বেশ কিছু মামলার এজাহারে ঘেঁটে এমন নানা অসঙ্গতি পেয়েছে সমকাল। যেমন খুশি তেমন মনগড়া মামলায় আসামি হয়ে অস্বস্তিতে পড়েছেন নিরাপরাধ অনেক ব্যক্তি। এমনকি মামলায় জড়িয়ে অনৈতিক সুবিধা নেওয়ারও অভিযোগ উঠেছে। এসব কারণে কিছু মামলা এজাহার হয়ে গেছে বেশ দুর্বল। বিশ্লেষকরা মনে করছেন, এসব অসঙ্গতি ও কমজোরি এজাহারের কারণে অভিযোগের অসত্যতা প্রশ্নবিদ্ধ হবে। এ কারণে সুবিধা পাওয়ার পক্ষে বঞ্চিত হতে পারে ভুক্তভোগী পরিবার। আওয়ামী লীগ সরকারের পতনের পর Sheikh Hasina সহ মন্ত্রী, এমপি ও দলের নেতাকর্মীদের নামে এই পর্যন্ত দুশো আটষট্টি মামলা হয়েছে। শুধু Sheikh Hasina নামেই হয়েছে একশো মামলা। এসব মামলায় নাম উল্লেখ করা হয়েছে ছাব্বিশ হাজার দুশো চৌষট্টি জনের। একই সঙ্গে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে এক লাখ আটষট্টি হাজার পাঁচশো পঞ্চান্ন জনকে। বেসরকারি সংস্থা মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনে এমএসএফ আগস্টের মানবাধিকার পরিস্থিতি মনিটরিং প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। ছাত্র আন্দোলন ঘিরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের গুলি ও সহিংসতায় গত ষোলো জুলাই থেকে এক জুলাই গত ষোলো জুলাই থেকে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত সারা দেশে অন্তত সাতশো আটান্ন জনের মৃত্যু হয়। এর মধ্যে শিক্ষার্থী, শিশু, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী সহ নানা শ্রেণী পেশার মানুষ রয়েছেন। এ ব্যাপারে সাবেক police প্রধান মোহাম্মদ নুরুল হুদা সমকালকে বলেন, অভিযোগের ব্যাপারে সন্দেহ থাকলে জিডি করে সত্যাসত্য নিরূপণ করে মামলা নেওয়া যেতে পারে। এজাহার মূল্যবান সাক্ষ্য, তবে পরে যদি প্রমাণ হয় ঘটনা সত্য নয়, তাহলে অভিযোগপত্র অভিযুক্তকে বাদ দিতে হবে। পাঁচ আগস্ট রাজধানীর আদাবরের পোশাক শ্রমিক মোহাম্মদ রুবেলকে গুলি করে হত্যার ঘটনায় মামলা হয়। সেই মামলায় Sheikh Hasina ছাড়াও তার সরকারের বেশ কয়েকজন মন্ত্রী, এমপি, আওয়ামী লীগের নেতাকর্মী, police কর্মকর্তা সহ একশো ছাপ্পান্ন জনকে আসামি করা হয়েছে। আসামির তালিকায় আঠাশ নম্বরে রয়েছেন জাতীয় দলের ক্রিকেটার ও সাবেক এমপি সাকিব আল হাসান। এজাহারের বর্ণনা অনুযায়ী তিনি সহ অন্যান্য আসামিরা ঘটনাস্থল থেকে গুলি ছুড়লে রুবেল প্রাণ হারায়। অথচ দুই জুলাই ক্রিকেট লিগ খেলতে মুক্ত যুক্তরাষ্ট্রে যান সাকিব। পাঁচ আগস্ট তিনি কানাডায় global T T twenty league খেলেছিল। এখন পর্যন্ত তিনি দেশে ফেরেননি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক সভাপতি নাজমুল হাসান পাপনও সেদিন দেশে ছিলেন না, তাকেও এইভাবে অভিযুক্ত করা হয়। এজাহারে বলা হয়েছে, পনেরোই জুলাই Sheikh Hasina র রাজনৈতিক কার্যালয়ে আন্দোলনকারী ছাত্র জনতার উপর আঘাত, নারীর শ্লীলতাহানি ও গণহত্যার পরিকল্পনা করেন আসামিরা। অথচ সেদিন ধানমন্ডির ওই কার্যালয়ে এমন কোনো বৈঠক বা আলোচনা হয়নি। পরিকল্পনাকারী হিসেবে সাকিব ছাড়াও শেখ রেহানা, জাসদ সভাপতি হাসানুল হক ইনু, ওয়ার্কার্স পার্টির সভাপতি রাসেল রাশেদ খান মেনন, তরিকত ফেডারেশনের সভাপতি নজিবুল বশর মাইজভান্ডারী, সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক দিলীপ বড়ুয়া, চিত্রনায়ক ও সাবেক এমপি ফেরদৌস আহমেদ সহ পঁচাত্তর জনের নাম রয়েছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।